হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে, আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু আমি কোনো কাজকর্ম দেখাচ্ছি না, আজকে কিন্তু একদম সব রান্নাবান্না হবে। আজকে মা স্পেশাল স্পেশাল রান্নাবান্না করছে, তো সেগুলি তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা একমাত্র করা। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম। তো সেগুলোকে এখন মা ছাড়াচ্ছে। তো চিংড়ি মাছ দিয়ে আর তোমার নারকেল দিয়ে একটা আর কি পাতায় ভাজা করবে, সেটা আর কি রেসিপিটা যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছে, সমস্ত আর কি ছোকলা যা থাকে চিংড়ি মাছ সেগুলোকে ছুলে নিচ্ছে। আর এদিকে দেখো মেয়ের জন্য চকলেট নিয়ে এসেছিলাম, ওইগুলো খাচ্ছে। আর দেখো অবস্থা, মানে ও ভিডিও যদি করি, ওর যখনই ওর ভিডিও করতে যাই ও এরকম দৌড়াদৌড়াই মানে করে সারা ঘর। আর একটা এরকম কেক নিয়ে এসেছিলাম ওরই জন্য, বাইরে বেরোলেই ওর কিছু না কিছু দরকার পড়ে, মানে যেই বাইরে যাক না কেন ওর জন্য কিছু না কিছু আনতে হবে। তো সেই কারণে ওর জন্য এই কেক আর চকলেট নিয়ে এসেছিলাম। আর এই যে চিংড়ি মাছের ছোকলাগুলো, মানে যে আঁশগুলো, সেগুলো কিন্তু মা আর কি ফেলে দেয়নি, সেগুলোকে দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবে, তা সেটাই আর করছে। দেখো কড়াইতে পেঁয়াজ কুচি দিয়েছে, লঙ্কা চিড়ে দিয়েছে, সেটাকে ভেজে নিয়ে চিংড়ির যে এই ছোকলাগুলো মানে আঁশগুলো সেগুলোকে ফ্রাই করে নিয়ে বাটা করবে। খেতে না অসাধারণ হয়েছিল, তোমরা পারলে একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আমিও আগে জানতাম না, মায়ের কাছ থেকে শিখে নিলাম। এবার আমিও যখন করব মানে এইভাবেই আমি করে খাবো, খেতে সত্যিই ভালো হয়েছিল। তো দেখো এই যে চিংড়ি মাছের যে ছোকলাগুলো আঁশগুলো ভালো করে মা ফ্রাই করে নিচ্ছে, এরপরে কিন্তু শিলনোড়া আর কি বেটে নেবে। তো আমার তো আর শিলনোড়া নেই, আমি কিন্তু মিক্সিতে এগুলো করব। তো মা বললো মিক্সিতে করলে একটু জল দিতে লাগে। আর এদিকে দেখো যে আমার সোয়াবিনের তরকারি করবে বলে আদা আর লঙ্কাটাকে বেটে নেবে। তো সোয়াবিনের তরকারির জন্য মা কড়াইতে আর কি তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, তারপরে তেজপাতা ফোড়ন দিয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, তারপরে আদা, মানে ওটা তো আদাগুলো বাটা দেবে, টমেটো কুচি এসব দিয়ে নিচ্ছে। আর ওদিকে বাকি যে বাটাগুলো সেগুলো বেটে নিয়ে মায়ের মধ্যে আর কি দিয়ে দেবে মশলাগুলো। এই দেখো মা সব বাটা বাটিগুলো করছে, আদা লঙ্কা বাটা পেস্ট আর কি দেবে। মা অন্য সময় মিক্সিতে করে, যেহেতু ওই চিংড়ি মাছের যে আঁশগুলো সেগুলো বাটবে বলে, তাই একেবারে মা বলল যে সোয়াবিনের তরকারি যে মশলাটা সেটাও বেটে নিই, আমি তাহলে আজকে আর মিক্সিতে করবো না। তো সেই কারণে এই যে বেটে নিচ্ছে। এরপরে এই মশলাটা দিয়ে দেবে সোয়াবিনের তরকারিতে, তবে ভালো করে কষিয়ে নিয়ে সোয়াবিনটা রান্না করবে। আর ওদিকে কিন্তু চিংড়ি মাছের যে আঁশগুলো সেগুলোও কিন্তু আর কি ভালো করে ফ্রাই করে নিচ্ছে, তারপর সেগুলোকেও কিন্তু মা বেটে নেবে। তো দেখো চিংড়ি মাছের আঁশগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এরকম দেখতে হয়েছে ভাজার পরে। আর চিংড়ি মাছ তো এমনিতেই গন্ধে খাওয়া যায়, আর আঁশ বলে কথা, এগুলোকেও এর মধ্যেও চিংড়ি মাছের গন্ধ থাকবেই। তো বাটার পরে যেটা দিয়ে খেয়েছিলাম অসাধারণ হয়েছিল। এই যে মা এখন আর কি বেটে নিচ্ছে সমস্ত চিংড়ি মাছের আঁশগুলো, তারপরে আর কি আমরা খাবো। তো তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরপরে আর কি নারকেলটাকে বাটবে, কারণ ওই নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতায় ভাজা করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মাঝে মধ্যে না এই মায়ের কাছে এইসব রান্নাবান্নাগুলো খেতে না খুবই ভালো লাগে। আর মা ঠিক যাওয়ার দুদিন আগেই এইসব রান্নাবান্না করছে, তো খেতে তো ভালোই লাগছে, দিয়ে কিন্তু মনটাও খারাপ হয়ে যাচ্ছে যে আমাকে আর দুদিন পরে চলেই যেতে হবে। সেই আবার উলুবেড়িয়াতে, ওখানে গিয়ে আবার নিজের সংসার নিজের হাতে সমস্ত কিছু করতে হবে। আবার যখন আসবো তখন আবার মায়ের কাছে একটু আরাম করতে পারবো, মায়ের হাতে রান্নাগুলো খেতে পারবো। তো চলো, এই যে বাজার করে এনেছিলাম সেই হচ্ছে আলু, আলু আনতে বলেছিল, সেই আলু নিয়ে এসেছিলাম। আর এদিকে তোমার একটা নারকেল ছিল, সেটাকেও নিয়ে এসেছি। নারকেলটা আর কি মা এখন ভেঙে দেবে, ওটাকে কুড়িয়ে নেব, তারপরে মা নারকেলটাকেও বেটে নেবে। তো দেখো সকালবেলা ভাত খেতে বসে গেছি, এই যে সিম আলু ভাজা আর একটু ওই বাটা আর কি মা দিয়েছে। মা বললো আপাতত যেটুখানি হয়েছে সেটুখানি খেয়ে দেখ কেমন লাগে। তো সেটা দিয়ে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে নারকেলও কিন্তু কুড়িয়ে দিয়েছিলাম, সেই নারকেলগুলোকে মা বেটে নিচ্ছে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে। আর এদিকে দেখো সোয়াবিনের তরকাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে ফেলবে। আর এই যে এখন চিংড়ি মাছ দিয়ে তারপরে নারকেল যে বাটাটা সেটা দিয়ে নুন হলুদ তেল দিয়ে ভালো করে মা এটাকে মাখিয়ে নিয়ে কলায় পাতায় তেল মাখিয়ে তারপর এটাকে দেবে। দিয়ে আর কি ফ্রাই প্যানে এটাকে আর কি ওই কী বলে সেঁকা আর কি যেটা হয়, তোমরা যেটা ভালো বোঝো সেটাই আর কি ভেবে নিও, সেটাই আর কি করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে নারকেল মানে যে মানে কি বলবো মিক্সারটা, সেটা কিন্তু ভালো করে ভালো করে আর কি সমস্ত কিছু দিয়ে মশলাপাতি দিয়ে যা যা দরকার সব মাখিয়ে নিয়েছে। এখন এই কলা পাতায় তেল মাখিয়ে নিয়ে সব দিয়ে দিচ্ছে। দিয়ে এবার কিন্তু যেটা বললাম সেই কাজটাই আর কি মা করবে। তো এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো একবার বাড়িতে ট্রাই করতেই পারো, একদম ইজি পদ্ধতি। তোমরা বাড়িতে শিলনোড়াতে না করে মিক্সিতেও করতে পারো। আমি যেমন মিক্সিতেই করবো, এর কোনো দিন করে থাকি, যদি আমি উলুবেড়িয়াতে তাই মিক্সিতেই করবো, কারণ আমার তো শিলনোড়া নেই, আমাকে মিক্সিতেই করতে হবে। একদমই সহজ পদ্ধতিতে করা যায় আর খেতে তো অসাধারণ হয়। তো এই হচ্ছে আমাদের মেনু আজকে দুপুরবেলায় এই হবে, আর তার সাথে তো সোয়াবিনের তরকারি। আর সন্ধ্যেবেলা কিছু tiffin করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কলা পাতাটা অনেকটা বড় বলে মা একটু পাশ দিয়ে কেটে নিল। আর মা ধনে পাতা কুচি দিতে ভুলে গেছিলো, তাই সেটা মা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল। দেখতে কিন্তু ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আজকে আমার এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে, নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এদিকে দেখো মা দুধটাও জাল দিতে বসে দিয়েছে, আর এদিকে বাইরে দিয়ে আখের রস যাচ্ছিলো। আর আমার মেয়ে আখের রস খেতে খুবই ভালোবাসে, আর ও যখনই দেখে মানে কানে আওয়াজ পায় ও কিন্তু খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। সেই জন্য আখের রস নিলাম, একটা আমার জন্য নেওয়া হয়েছে, একটা মেয়ের জন্য। দেখো মেয়ে খাচ্ছে, ওদিকে বাবা মা দুজনেই খাবে, বোন বাড়িতে নেই, ও অফিসে গেছে, সেই জন্য ওর আর খাওয়াটা হলো না। তো এখন মেয়ে খাবে, তারপরে আমি খাবো, তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো পাতুরিটা কতটা সুন্দর লাগে দেখতে, খেতে তেমনি অসাধারণ হয়। তোমরা বারবার বলছি বাড়িতে ট্রাই করতে পারো। তারপরে চলে আসলাম স্নান দান করে একেবারে দুপুরে খাবার খেতেই। দেখো সেই বাটা পাতুরি আর একটু মানে ভাজা ছিল সেটা দিয়েছে, আর তার সাথে কিন্তু মা ওই যে সোয়াবিনের তরকারি সেটাও নিয়ে এসেছে। তো এই দিয়ে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর বিকেলবেলায় বোন যেহেতু স্যালারি পায়, ও প্রত্যেক মাসে স্যালারি পাওয়ার পরে আর কি বাড়িতে খাওয়া দাওয়া চলে, তো সেই জন্য ও আর কি টাকা পাঠিয়ে দিয়েছিল আমার অ্যাকাউন্টে, সেখান থেকেই আর কি এই যে খাওয়াগুলো নিয়ে এসেছি। মিয়ামতে দুটো ভেজ প্যাটিস, তার চিকেনের একটা আইটেম এনেছিলাম, আর কিছু মিষ্টি আনতে বলেছিল, সেই সব মিষ্টি নিয়ে এসেছি। এই যে ক্ষীর বাটি, এগুলোকে এখনও পর্যন্ত ওপেন করা হয়নি। এই হচ্ছে আমাদের আজকে বিকেলের tiffin. তো এই দেখো আমাদের এখন মানে এইসব নিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, যে ক্ষীর বাটিগুলো এখন খোলা হচ্ছে, এরপর এগুলোকে খাবো আমরা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।